সীমান্তের ঘটনায় তিলকে তাল বানানো হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম। বলেছেন, এ নিয়ে রাষ্ট্র খুব চিন্তিত নয়। সোমা ইসলামের রিপোর্ট।
ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর হাতে আলোচিত ফেলানী হত্যাকাণ্ডের পরও আরও হত্যা, নির্যাতনের ঘটনা ঘটেছে সীমান্তে। কয়েকদিন আগে চাঁপাইনবাবগঞ্জে গরু ব্যবসায়ীর উপর বিএসএফ এর নির্যাতন, শুক্রবার কুমিল্লা সীমান্তে ভারতীয় চোরাকারবারীদের হাতে বিজিবি সদস্য আটকের পর ফেরত দেওয়া, সবশেষে যশোর সীমান্তে গরু ব্যবসায়ীকে হত্যা। এমন অবস্থায় সীমান্ত সমস্যা নিয়ে কথা বললেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও স্থানীয় সরকার মন্ত্রী।
সেটা তো আপনার রাষ্ট্রপতি একটা প্রস্তাব দিয়েছেন যে এইসব ঘটনা প্রতিনিয়ত ঘটছে, আগেও ঘটছে, ভবিষ্যতেও ঘটবে। এটা নিয়ে রাষ্ট্র খুব বেশি চিন্তিত নয় এবং রাষ্ট্র এটা নিয়ে আপনার সব কর্মকাণ্ড ফেলে রেখে এই বিষয় নিয়ে আপনার তারা দৃষ্টি নিদর্শন করছে, সেটাও সত্য নয় এবং এইগুলিকে তালকে তিল করার আপনার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
সারা দেশের জেলা পরিষদের প্রশাসকদের 3 দিনের ওরিয়েন্টেশন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি জানান, নতুন কমিশন গঠনের পরই ঢাকা সিটি কর্পোরেশন এবং গাজীপুর, রংপুর সহ বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচন করা হবে।
অতি তাড়াতাড়ি যাতে আপনার নির্বাচন কমিশন নিয়োগ করা হয়, যাতে আমরা আইনের বাধ্যবাধকতা যে সকল স্থানীয় সরকারের বিভিন্ন স্তরের নির্বাচন, উপনির্বাচনগুলি করার প্রয়োজন, এগুলি যাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব করতে পারি।
আগামী জাতীয়